গণমাধ্যমের গুঞ্জন উড়িয়ে দিলেন ইতালিয়ান প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। জাতীয় দলে কারো সঙ্গে তার দ্বন্দ্ব নাই বলে সাফ জানিয়েছেন তিনি। বরং সবার সঙ্গে সুসম্পর্ক, নিয়মিত যোগাযোগ রাখছেন অধিনায়ক জামাল সহ অন্যান্যদের সঙ্গে। প্রাথমিক স্কোয়াডে জায়গা পাওয়ার পর ভারতের বিপক্ষে খেলার আশায় সৌদি আরবে গিয়েছিলেন ফাহমিদুল। অনুশীলনের ক্যাম্পেও নাকি ভালো ফর্ম দেখিয়েছিলেন তিনি, তবুও মূল দলে জায়গা হয়নি। গুঞ্জন আছে সিন্ডিকেটের শিকার হয়ে বাদ পড়েছিলেন তিনি। সেই সিন্ডিকেটে জাতীয় দলের কয়েকজন ফুটবলারও নাকি রয়েছিলেন। যদি তাই হয় তবে সেই ফুটবলারদের সঙ্গে ফাহমিদুলের সম্পর্ক টানাপোড়েন হওয়ারই কথা। স্বাভাবিকভাবে বিষয়গুলো ভালো চোখে দেখছে না বাংলাদেশের ভক্তরা। ফাহমিদুল দল থেকে বাদ পড়ার পর থেকে তাকে নিয়ে হয়েছে আন্দোলন। তবে সে ইস্যু নিয়ে এত কিছু, সেটার সঙ্গে বাস্তবতার মিল নাই বলে জানান ফাহমিদুল ইসলাম। তিনি বলেন, আমি সবাইকে মিস করি, সবার সঙ্গে আমার ভালো সম্পর্ক, আমরা মাঝে মাঝে কথা বলি। ওই দিন জামাল ভাইয়ের জন্মদিন ছিল, শুভকামনা জানিয়েছি। আল্লাহ পাক যদি চান তাদের সঙ্গে জাতীয় দলের হয়ে খেলবো ইনশাল্লাহ। অল্প সময়ের অনুশীলনে নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছেন ফাহমিদুল। সরাসরি যারা তার খেলা দেখেছেন তারা দিয়েছে সার্টিফিকেট। ভক্তরা আবারও তার ফেরার অপেক্ষায়। জাতীয় দলের জার্সি গায়ে চাপিয়ে সেই ভালোবাসার প্রতিদান দিতে চান ফাহমিদুল। ফাহমিদুল বলেন, বাংলাদেশি ফুটবল দর্শকদের ধন্যবাদ, তারা আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব ভালো খেলতে। দশ জুন ঢাকায় এশিয়া কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচ খেলবে বাংলাদেশ। আভাস আছে টিম ম্যানেজার ফাহমিদুল বাংলাদেশের হয়ে অভিষেকের বিষয়ে নাকি পৌঁছেছে ইতিবাচক সিদ্ধান্ত।